নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের করে দেখাবো মিষ্টি কুমড়ো ভাজা। তো চলো আমি কিভাবে করছি তোমাদের দেখ।
বন্ধুরা, এখন আমি কুমড়ো ভাজা করব। তো দেখো, তার জন্য আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আমি এই সর্ষের তেলে কুমড়ো ভাজাটা করে তোমাদেরকে দেখাবো। তো ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটুখানি ভেজে নেব। তো এই পেঁয়াজের সাথেই আমি কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়োটাও পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। তো কুমড়োটাও আমি দিয়ে দিচ্ছি। তো কুমড়োটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি যাতে আমার তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো দেখো, আমি কুমড়োটাও দিয়ে দিলাম। তো আমি এখন লবণ দেব না, আমি একটু ভাজা ভাজা করে নিই, সেদ্ধ হলে তারপরে লবণটা দেব। এখন একটু ঢেকে দিই, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, এখন ঢাকনাটা তুলে দিয়ে দেবো আমি একটু হলুদ, আর দিয়ে দেবো কুচানো একটা লঙ্কা। তো আবারও আমি এটা একটু নেড়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে আমি এটা নরম করে নেব। এতে তো জল ব্যবহার করব না, আমি যেহেতু কুমড়ো ভাজা করছি, তো এরকমই ভাপে এটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি চাপা দিয়ে রেখে দিলাম। তো দেখি, তো আমার কুমড়োটা বেশ একটু নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম সামান্য চিনি। তো আমি এইভাবে নেড়ে নেব। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিতে এই ভাজার স্বাদটা অনেকটাই বেশি লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো টাটা।